বাইরে এখন বৃষ্টি পড়ছে, রাত্রির থেকে আরম্ভ হয়েছে, ভালোই বৃষ্টি পড়ছে। নমস্কার বন্ধুরা, মনের কথা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে একটা নতুন দিন শুরু করতে চলেছি, কিন্তু দিনটা শুরু হচ্ছে বৃষ্টি দিয়ে। বাইরে ভীষণ বৃষ্টি পড়ছে। বৃষ্টিটা আরম্ভ হয়েছে রাত্রির থেকেই আরম্ভ হয়েছে। আমি ভোর 4টের সময় উঠেছিলাম, তখনও বৃষ্টি পড়ছে, তার মানে তার আগে থেকে বৃষ্টিটা আরম্ভ হয়েছে। তো যখন ঝড় হচ্ছিল তখন কটা বাজে?
3টে 3:30।
ওই 3টে 3:30-এর সময় ঝড় উঠেছিল, তারপরে তখন জানতাম না, কিন্তু যখন বৃষ্টি পড়ছে তখন জানলাম। আর শোয়ার সময় তখন 12:30 12:45 বাজে, তখনও বিদ্যুৎ চমকাচ্ছে। তো ভেবেছিলাম বৃষ্টি হবে, কিন্তু এতটা হবে বুঝতে পারিনি। মানে তখন থেকে হবে এখনও পর্যন্ত। এখন 8:15, এখন 8:15 বাজে। তো আমাদের চা ফা খাওয়া হয়ে গেছে। আজকে আর একটা দিন হচ্ছে যে আজকে রিজু যাচ্ছে দিল্লি, দিল্লির উদ্দেশ্যে রওনা দিচ্ছে। কেননা ওর মানে একটা কোম্পানিতে কাজ পেয়েছে, তো দিল্লিতে যাবে। ওখানে গিয়ে এই 20-25 দিনের একটা ট্রেনিং আছে, তারপরে ওখান থেকে আসাম না হলে কলকাতা, যে কোনো একটায় পাঠাবে। এবার আসামটায় বেশি চান্স আছে, লোডশেডিং হয়ে গেল মনে হয় নাকি, আসামটায় বেশি চান্স আছে, তো দেখা যাক। তো এখন হচ্ছে ব্যাপারটা হচ্ছে যে টোটো বলা হয়েছে নাকি জানি না, জিজ্ঞাসা করছি। আর প্রচণ্ড বৃষ্টি, মানে আমরা কেউ যেতে পারবো না। হ্যাঁ, তো ভেবেছিলাম যাবো একটু স্টেশনে, ওকে ট্রেনে তুলে দিয়ে আসবো, কিন্তু মনে হয় না যাওয়া হবে, এত বৃষ্টিতে, আর লাগেজ ফাগেজ আছে না। তো এবার রান্না বান্না হচ্ছে নিচে, এই হচ্ছে, কেন ও তো খেয়ে যাবে, তারপরে একটু রুটি তরকারি নিয়ে যাবে। তো দেখা যাক কি হয় না হয়, সেগুলো তো হচ্ছে। দিদি সেই সকালে উঠে এ করছে, আর আমি চা ফা দিয়ে আসলাম, পুরো মানে সব খাওয়া হলো, চা কমপ্লিট হলো খাওয়া। তো যাই নিচে যাই দেখি, কেননা বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি পড়ছে আমার ঘরে। আর প্লাস্টিকটা কালকেই খুলে দেওয়া হয়েছে, আর পুরো ঘরে জল ঢুকে যাচ্ছে। মানে প্লাস্টিকটা থাকলে জলটা ঘরে আটকায় আর কি, আর প্লাস্টিকটা না থাকলে এ হয়। তো যাই হোক, বেশি আজকে কথা বলতে পারছি না, গিয়ে নিচে টুকটাক কাজ আছে, তারপরে ও বেরাবে, যাই হোক। তো সেই জন্য রাখি, পরে আসছি। আর আজকে শনিবার, আর রান্না তো সেরকম নেই, তো তাও যা করি, আলু সেদ্ধ ভাত করলেও দেখাবো আপনাদের, যাই করি দেখাবো, ঠিক আছে। এই যে রিজুকে টিফিন দেওয়া হচ্ছে, এই ঘুগনি করলো দিদি, ঘুগনি আর বেগুন ভাজা,
মিষ্টি প্যাকেটে বানান।
আর মিষ্টিটা আছে দেখাচ্ছি। আর এই রুটি দিদি এখন ভাজ করছে, ওকে বলা হয়নি, ওই তিনটে তিনটে রুটি দেওয়া হচ্ছে, কেননা দুপুরবেলা খাবে, তারপরে আবার রাতেও যদি হয়ে যায় আর কি, তাহলে ট্রেনের খাবার কিনতে হবে না। তো না, মধ্যিখানটা এরম হয়ে গেল কেন?
কি জানি যাচ্ছে এরকম।
এখন বাজে 9:20। তো ওর খাওয়া হয়ে গেছে, ভাত খাইলো একটু, ডাল ভাত খেলো। আজ যেহেতু শনিবার নিরামিষ, তা ডাল ভাত খেলো। আর এখন বাজে 9:30। টোটো আসবে 9:45 নাগাদ, টোটো আসবে। টোটো এসে গেছে। ওই যে টোটোতে আমি, দিদি, টাটা। আমি কেন টাটা করছি, রিজু টাটা করবে তো। বেরিয়ে গেলাম, কেননা ট্রেন একটু লেট আছে ঠিক কথা, কিন্তু গিয়ে ইয়ে করাই ভালো, বসে থাকলে। হ্যাঁ হ্যাঁ, বসে থাকাই ভালো। আমরা চলে এসেছি স্টেশনে, চলে আসলাম। তো এখনো ট্রেন আসতে দেরি আছে। এই যে রিজু যাচ্ছে আগে আগে ইয়ে নিয়ে, ট্রলি নিয়ে। আর বাইরে বৃষ্টি পড়ছে, দেখা যাচ্ছে বৃষ্টি পড়ছে, জানি না আজ সারাদিন হবে মনে হয় বৃষ্টি। কি যাচ্ছে বাইক? কটায়? 10:30 টাইম না? 10:30 32, 10:32-এ টাইম আছে। তো একটুখানি বসতে হবে। এখন কটা বাজে কে জানে, 10টা বেজে গেছে মনে হয়। এই যে পূর্বা এক্সপ্রেস, এটাই যাচ্ছে। ওট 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 ওট। হ্যাঁ,
দিল্লি স্টেশনে নেমে মোবাইল পকেটে।
আর কারোর সঙ্গে দেখ কন্ট্যাক্ট করে যদি ইয়ে হয়। এই যে রিজু চলে যাচ্ছে, এক্ষুনি ছাড়বে, ট্রেন ছেড়ে দেবে। ট্রেনের লোক উঠে পড়েছে, এত আওয়াজ হচ্ছে কিছু শোনাও যাচ্ছে না।
তো এখন আমরা স্টেশনে বসে আছি চারজনে মিলে, কেননা ভীষণ বৃষ্টি পড়ছে খুব জোরে, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই পেছন দিকে প্রচুর বৃষ্টি মানে পড়ছে। আর বাইকে যাব তো পুরো ভিজে যাব, যার জন্য মানে একটু বৃষ্টিটা না কমলে ইয়ে করতে পারছি না। তো দেখি বৃষ্টিটা একটু কমুক তারপরে বেরাবো, না হলে এমনি এখন বসে থাকতে হবে। এখন বাজে 10:45, ওর ট্রেন ছেড়ে দিয়েছে, আর এই যে আর একটা ট্রেন ছাড়ছে, এটা মনে হয় জনশতাব্দী। তো ঠিক আছে রাখি। মনটা খারাপ হয়ে গেল, ছেলেটা মানে কখন মানে পৌঁছাবে, মানে কালকে পৌঁছাবে, কিন্তু একটু মানে ঠিকানাটা অ্যাড্রেসটা এখনও শিওর নয়, যার জন্য। আচ্ছা বাড়ি গিয়ে আপনাদের সঙ্গে কথা বলছি, এখন আওয়াজে কথা বলা যাচ্ছে না। ঠিক আছে রাখছি তাহলে।
16,000।
বাড়ি যাবো কি করে কে জানে বাবা, কোমর অবধি জল পুরো,
না, আর B29 উঠছে 18,000-এ, 20,000-এ।
কখন নামবে জল। দিদি এদিকে দেখো, তুমি ডুবে যাবে। কি অবস্থা রিক্সা। আমরা এখন বাড়ি যেতেই পারছি না, পুরো রাস্তায় আটকে আছি, মানে স্টেশনের এখানে বাইরে এসে বাস স্ট্যান্ডের এখানে এসে আটকে গেছি। কেননা দেখালাম আপনাদেরকে কি মানে কোমর অবধি জল পুরো একদম। আর রিক্সা নিয়ে সব যাতায়াত করছে, কিন্তু যাই হোক তাদের ট্রেন ধরতে হবে, এ করতে হবে, তাদের তো আসতেই হবে। আর আমরা এখন গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছি, জানি না কখন জল একটু কমুক, একটু না কমলে মানে দিদি যেতে গেলে দিদির মানে কোমর কোমর অবধি জল দিদির হয়ে যাবে, মানে এতটাই জমেছে, দেখালাম আপনাদের। তো দেখি কখন জলটা একটু কমে, এখন বাস যাচ্ছে, দেখা যাক।
বাসের পিছনে ঝুলছে দেখো।
হ্যাঁ মানে ওইটুখানি পেরাবে আর কি, বুঝেছো তো, তারপরে এ করবে। তো দেখি কি হয়। আমরা তো হেঁটে আসলে মানে বাসে করে গেলে তো চলেই যেতাম, কিন্তু গাড়ি নিয়ে তো গাড়িটা পুরো অনেকটা ডুবে যাবে। আমাদের একটু পাটা ভিজলে অসুবিধা হবে না, গিয়ে তো বাড়ি গিয়ে তো চেঞ্জ করেই নেবো, কিন্তু অসুবিধা হচ্ছে গাড়ি আছে তো। তো দেখি, খিদেও পেয়ে গেছে, 12টাও বাজতে যায়, দেখি কখন যেতে পারি। এই ঘরে ঢুকলাম, এখন বাজে 1:10 হয়ে গেছে।
বাবি আছিস? জেম্মার ব্যাগটা কোথায় রাখবো? তো কোথায় আমাদের 11টার মধ্যে বাড়ি ঢুকে যাওয়ার কথা, আর কোথায় 1:10 এখন ঢুকলাম। জানি না কি করবো, আগে জামা কাপড় ছাড়ি, দেখি কি রান্না কি করব, খাওয়ার কি ব্যবস্থা করি। ভেবেছিলাম খিচুড়ি করব, তো দেখি চালে ডালে তাড়াতাড়ি বসিয়ে দিই, চালে আর ডালে, কেননা আচ্ছা পরে কথা বলছি আপনাদের সঙ্গে, আমি দেখে নিই কী করি না করি, তারপরে আসছি। তো 2টো বেজে গেছে, আর চান টান করে গেছিলাম, ওপরে এসেছিলাম একটা, মানে বাড়িতে ঢুকে ওপরে গেলাম, তখন বললাম আপনাদেরকে 1:10, এখন 2:15 হয়ে গেছে। তো একেবারে আমি চান ফান করে নিচে নেমেছি। তো নেমে আমি আর খিচুড়ি মিচুড়ি কিছু করলাম না, দেখছি এক বাটি ভাত আছে, তো আমি দুটো রুটি খেয়ে নেব, আর ওদের তিনজনের হয়ে যাবে, মায়ের, বাবির বাবার তিনজনের হয়ে যাবে, আর আমি দুটো রুটি খেয়ে নেব। আর করলাম কি সেটা দেখাচ্ছি, দাঁড়ান। এই যে আলু মাখা করলাম, নিরামিষ তো আজকে। আর এই যে বাবার জন্য একটা লঙ্কা, শুকনো লঙ্কা ভাজা, আর আলুতেও দিয়েছি শুকনো লঙ্কা, তেল, নুন দিয়ে আলুটাকে মেখেছি, কেননা অন্যদিন পেঁয়াজ দিয়ে দিই, তো আজকে তো সেগুলো দেবো না, তাই জন্য শুকনো লঙ্কা দিয়ে মাখা হয়েছে। আর বেগুন ভাজলাম, আর পাঁপড় ভাজলাম, এই যে কৌটোতে আছে পাঁপড় ভাজা। আর ওই বাটিতে দেখছেন, ওই বাটিতে এক বাটি ভাত আছে, দাঁড়ান দেখাচ্ছি। আমার ভাত সব সময় দুজনের তিনজনের মতন বেশি থাকে, কি জানি চাল বেশি নিয়ে নিই। এই যে এটা ওদের তিনজনের হয়ে যাবে, আর আমি রুটি খেয়ে নেব, বাস। এই প্যাটিসটা দেখছেন বন্ধুরা, এটা ওই বদমাইশ মেয়ে আছে আমার একটা ঘরে, ওর জন্য নিয়ে এসছি। মানে জেম্মা নিয়ে এসছে। ওই আমরা গেছিলাম না আসানসোলে রিজুকে ছাড়তে সকালবেলা, তা ওর জেম্মা বললো যে একটু তাহলে মেয়েটার জন্য কিছু নিয়ে যাই, মন খারাপ, ও দাদার জন্য একটু মন খারাপ হয়েছে, কারণ দাদা চলে গেল তো, পুজোয় পুরো একা থাকবে করবে, তো সেই জন্য তাই আমি ঠিক আছে ও প্যাটিস খেতে ভালো সেটা। এটা অবশ্য আজকে যেহেতু শনিবার, এটা চিকেন প্যাটিসও না, এ না, এটা ভেজ প্যাটিস, ঠিক আছে। তা তখন রেখে দিয়েছিলাম এসে ফ্রিজে, তা এখন একটু গরম করে ও খাচ্ছে। তা বললো মা এটা একটু দেখাবে না? আমি বলছি হ্যাঁ দেখাবো তো নিশ্চয়ই, সন্ধ্যাবেলাতে এমনি মেয়েটা কিছু খেতে চায় না, একটু দুধ দিই, নাহলে কোনদিন মুড়ি খায়। তো আজকে একটুখানি স্পেশাল টিফিন ছিল বলে আজ একটু দেখাই। তো এখন এটাও খাচ্ছে। এখন বাজে 6:30।
বন্ধুরা, এখন আমরা বলছি, আমরা সন্ধেবেলা, সন্ধেবেলা না 8টা বাজতে যায়, এখন একটু সিঙ্গারা আনা হয়েছে, সিঙ্গারা মুড়ি একটু চানাচুর আর একটু ছোলা ভেজানো হয়েছিল, সেই ছোলা এগুলো দিয়ে মেখেছি, মেখে খাচ্ছি। দিদি ও ঘরে খাচ্ছে, ফোন দেখছে আর খাচ্ছে, আর আমরা এ ঘরে খাচ্ছি। আর বাইরে বৃষ্টি পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে, আজকে মনে হয় সারাদিন বৃষ্টিই পড়বে। যাই হোক, খেয়ে দিয়ে তারপরে আপনাদের সঙ্গে একটু কথা বলতে আসছি, ঠিক আছে? তো বন্ধুরা, আমি চলে এলাম একটু আপনাদের সঙ্গে কথা বলতে। তো ব্যাপারটা হচ্ছে, সকালবেলা তো মানে রিজুর যাওয়ার ব্যাপার ছিল, যার জন্য ও একটা কাজে জব পেয়েছে আর কি দিল্লিতে। দিল্লিতে পায়নি, দিল্লিতে ট্রেনিং আছে, তারপরে হয়তো আসাম বা কলকাতায় কোনো কোথাও মানে ট্রান্সফার করবে। তো যাচ্ছে যেখানে দিল্লিতে, সেখানে 20 দিনের ব্যাপার আছে, ঠিক আছে? তারপরে ওখানে ট্রেনিং হয়ে গেলে 20-25 দিনের মধ্যে ওকে কোথাও আর কি দেবে। তো যাই হোক, সেটা তো পরেই জানতে পারবো, মানে ও কালকে পৌঁছাবে, কালকে গেলে তবে জানতে পারবো যে ব্যাপারটা কী। তো যাই হোক, সেটা তো বাড়ির ছেলে যখন যাচ্ছে তখন তো তার সব গোছানো কাল থেকেই চলছিল। তারপরে সকালবেলায় তো ইয়ে করা হলো টিফিন, তারপরে ও সকালবেলা খেয়ে গেল ভাত তরকারি, কারণ আজকে বললাম যে শনিবার, আজকে তো নিরামিষ রান্না হয় আমাদের বাড়িতে, তো সেই জন্য ওইরকম খাওয়া দাওয়া করে ও চলে গেল। চলে গেল মানে আমরাও গেছিলাম। তো কটা বাজে তখন, 10টা 10-15 তখন বাজে। আর ওর ইয়ে ছিল, ট্রেন ছিল 10টা 35 নাগাদ। তো সবথেকে যেটা বলার জন্য আমি আগ্রহ হয়ে আছি যে মানে ওর ট্রেনটা ছেড়েছে 10টা 40 বা 45-এ। ও ট্রেনটা যেই ছেড়েছে, প্ল্যাটফর্ম থেকে বেরিয়েছে, আর সেই যে বৃষ্টি এলো, মানে প্রায় আমরা 1 ঘন্টা, মানে 11, 10:45 ধরছি, 10:45 থেকে 12টা বেজে গেছিলো। তো 12টা 12টা 15 এরকম, 1 ঘন্টারও বেশি আমরা মানে কনস্ট্যান্ট মানে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে বা বসে রইলাম। কেননা এত মুষলধারে বৃষ্টি, এত মুষলধারে বৃষ্টি যে মানে মানে প্ল্যাটফর্মে যারা ছিল স্টেশনে, আসানসোল স্টেশনে, তো সবাই দাঁড়িয়েছিল, মানে দাঁড়িয়ে বা বসেছিল, মানে কারোর বেরানোর ইয়ে ছিল না, এত মুষলধারে বৃষ্টি। আর প্রচুর লাইনটা পুরো লাইনেও জল জমে গেছে, ট্রেন লাইনটায় জল জমে গেছে। ভালো কথা, আমরা ছিলাম ওখানে 1-1.5 ঘন্টা তো বসলাম।
বসে যাও বা একটু কমলো। ও বাবা, বাইরে এসে বাস স্ট্যান্ডে এসে দেখি যে অনেক ভিড়, লোকজন ভর্তি। হ্যাঁ, আমি বলছি, কী হলো বাবা, অ্যাক্সিডেন্ট ফ্যাক্সিডেন্ট হলো নাকি? বাপ রে বাপ। তারপরে এগিয়ে গিয়ে দেখি পুরো জলে মানে পুরো টইটুম্ব হয়ে আছে রাস্তাটা, মানে এতটাই স্টেশন থেকে রাস্তাটা একটুখানি নিচের দিকে আছে, তো মানে পুরো জল জমে একটা রিক্সা ফিক্সা তো সব চাকা ডোবা, বাইকের তো চাকা দেখা যাচ্ছে না, সিট অবধি মনে হয় ডোবা। আচ্ছা, মানে যখন আমরা গিয়ে সঙ্গে সঙ্গে স্পটে দাঁড়িয়েছি, তো সেই আর একটা মানে যদি একটুখানি মানে আমার দিদির মতন জায়ের মতন যদি একটু ছোটোখাটো মহিলা হয় তো তার কোমর ডুবে যাবে, কোমর অবধি। আর একটু লম্বা চওড়া ছেলে, মানে যারা আর কি লম্বা চওড়া, তাদের হাঁটু বা হাঁটুর ওপরে এই রকম জল। আমরা তো ওরকম বৃষ্টিতে কোনো পড়িনি, তো আমরা তো বুঝতেই পারিনি যে মানে ওখানে অতটা জল জমে বাস স্ট্যান্ডের ওখানে। তো যাই হোক, আজকে একটা নতুন মানে অভিজ্ঞতা হলো, মানে জলের জন্য শুধু ওইটুখানি, মানে পেজটা কত, মানে হয়তো 15 পা হবে, 10-15 পা হবে হাঁটা ইয়েতে। তা সেই ওইটুখানি জায়গার জন্য আমরা কেন প্রায় কয়েক মানে কয়েক শো বলবো না কি বলবো, সব লোক আটকে আছে। আর যারা গাজোয়ারি করে যাচ্ছে ছেলেগুলো, ইয়ং ছেলেগুলো বাইক নিয়ে ফোঁ করে বেরিয়ে যাচ্ছে ঠিক কথা, কিন্তু বাইকের সেই কি লেন্সার না কি পাইপের কি ব্যাপারটা আছে না, যেখানে সাইলেন্সার না, সাইলেন্সারে যে জল ঢুকে যাচ্ছে তো আর চলছে না, এরম ব্যাপার। যাই হোক, মানে এই তো হলো। না ঠিক আছে, তো এই হচ্ছে ব্যাপার। ও ওই পাখাটা চালা, একটু প্রচণ্ড গরম লাগছে। তো রিজু এই প্রথমবার যায়নি, এই নিয়ে 2-3 বার বাইরে বেরালো। গ্যাংটক গেছিলো, তারপরে রাজস্থান গেছিলো, এই প্রথম নয় কিন্তু মানে জবের জন্য এই প্রথম আর কি। ওটাও জব ছিল অবশ্য, যাই হোক। তো দেখা যাক কী হয়। তো আজকে তো মানে ভালো অভিজ্ঞতা হয়েছে। তারপরে সবথেকে বড় কথা টেনশান হচ্ছে রান্না করিনি। হ্যাঁ, রান্না করে যায়নি। দিদির তাও রান্না করা ছিল, রিজু খেয়ে গেছিলো বলে আমার রান্না করা ছিল না, আমি ভেবেছি খিচুড়ি করব, কিন্তু কিছুই হলো না। তো আসতে বাড়ি ঢুকেছি আমরা 1:15, তখন আমরা বাড়ি ঢুকলাম। আর তারপরে ও আসলাম কি করে, ওই তারপরে কমলো একটু জলটা, জলটা তো কমে, হ্যাঁ, তো 1 ঘন্টা দাঁড়ানোর পর জলটা কমলো। তা জলটা কমার পর 1 ঘন্টা না, ওই 0.75 ঘন্টা, কারণ ওখান থেকে আসতে 15 মিনিট লাগে, 15-20 মিনিট লাগে। তো আমরা 1টা 15-র মধ্যে ঘরে পৌঁছে গেছি। তা পৌঁছে সঙ্গে সঙ্গে আমি আর মানে রান্নার দিকে গেলাম না, আগে জামা কাপড় ছেড়ে, কেননা প্যান্ট ফ্যান্টগুলো ভিজে গেছিলো। কেননা আসার সময় কি করলাম, আমি ওকে বললাম যে তুমি গাড়ি নিয়ে এগিয়ে যাও, কেননা লোডটা বেশি পড়লে আমরা বসলে গাড়িটা লোড হয়ে যাবে, তখন আরও বেশি কষ্ট হবে জলের ওপর দিয়ে যেতে। তো আমি আর দিদি হেঁটে হেঁটে, আর দিদি তো ভীষণ ভয় পায় জলে, এই জুতো ভিজে যাবে, এই চুড়িদার ভিজে যাবে, এই হবে ওই হবে। তাহলে চলো কিচ্ছু হবে না। তো এই বলে আমি আর দিদি হেঁটে হেঁটে জলটা ক্রস করলাম, তারপরে ও গাড়ি নিয়ে এলো, তারপরে চলে। আর দাদা বাসে চলে এসেছিলো, কেন গাড়িতে তো আর চারজন ধরবে না, অনেক কষ্ট করে তিনজন ধরে। তো দাদা গাড়িতে চলে, গাড়ি বলছি, বাসে চলে এসেছিলো। তো যাই হোক, এরম করে তো মানে ইয়ে হলো। তারপরে তো এসে কি করব কি করব, খিচুড়ি করবো ভাবলাম, কিন্তু সেটা তো 1:30 বেজে গেছে। 1:30 কেন, আমি চান করে উঠতে উঠতে অনেক হয়ে গেছে, 1:45 বেজে গেছিলো। তারপরে কী করব, ওই কী করলাম, হ্যাঁ ওই তো বললাম বেগুন ভাজা আর ওই আলু ভাতে, মানে সেদ্ধ আলু সেদ্ধ আর ওই পাঁপড় ভাজলাম। আর আমার এক বাটি ভাত ছিল, ভাত আমার মোটামুটি থাকে, <coughs> সরি, তো ভাত আমার মোটামুটি থাকে, তো সেই জন্য আমার কোনো অসুবিধা হয়নি। যাই হোক, এইসব তো রোজকেরের ব্যাপার। কিন্তু আজকে যেটা আমি মানে অভিজ্ঞতাটা হয়েছে, দিদিও বলছে, আমি হচ্ছে মানে ভালো বলবো না খারাপ বলবো না, মানে খুব চিন্তায় পড়ে গেছিলাম যে আসবো কী করে। হ্যাঁ, আর ওই একটাই রাস্তা, রাস্তাও ছিল না। যাই হোক, ভালোভাবে সব কিছু মিটেছে। আর ও এখন ছেলেটা ভালো করে ভালোই ভালোই ওর গন্তব্যস্থলে পৌঁছাক, সেটাই চাইবো। তো তাই এসে আমার মেয়েকে বলছি, বাবিকে বলছি যে দাদা গেল কাজে, মানে একটা চাকরি পেয়েছে বলে বেরিয়ে গেল, আর কদিন পরে তোকেও বেরিয়ে যেতে হবে। কদিন না, সরি, ক বছর পর। তো মানে তৈরি থাকবি। তো সে ও বলছে হ্যাঁ, সে তো আমাকে বেরাতেই হবে। আর আমি আপনাদের বলেছিলাম বাড়ি নিয়ে কিছু কথা বলবো, তো আজকে তো হলো না, আজকে স্টেশনেই আমার দিন কেটে গেল, এ হয়ে গেল। তো মানে একবেলা আমার স্টেশনেই আমাদের চলে গেল। তো আজকে আর হলো না, কালকে বলবো। আর এখন একটু ব্লগটা কম করছি বা ভিডিওটা কম করছি, মেয়েটার পরীক্ষা চলছে তো, এখন ওর সামনে একটু কথা বললে এ করলে একটু ওর হয়তো ডিস্টার্ব হতে পারে বা কিছু, তাই না আমি জাস্ট রান্নাটা দেখাচ্ছি, আর আজকে গেছিলাম বলে দেখালাম। আর আমার আজকে যেমন একটু দুঃখের দিন, দুঃখের বলবো না, ও তো একটা কাজের উদ্দেশ্যই গেছে, মানে বাড়ির ছেলেটা গেল বাইরে বেরালো, আর ওটা যেমন একটা মানে একটু সবার মন খারাপ, বিশেষ করে ওর মায়ের মন খারাপ। আমরা তো অনেক দূরে, মা তো আগে কাছের না, তো ওর মায়ের মন খারাপ, আমাদেরও মন খারাপ। কিন্তু তারপরেও মানে আমার একটুখানি বিকাল থেকে একটুখানি আবার ভাল লাগছে, মনটা একটু এ হলো, কারণ আমি যখন কমেন্ট বক্স খুলে দেখলাম আমার, তো আমার মেয়ে অবশ্য বলল, ও এগুলো সব ফলো করে, যেহেতু ওই তো এগুলো কাজকর্মগুলো করছে, তা ওই ফলো করে, আমিও দেখি। তো ও বলছে যে মা দেখো এরকম। তো আমার এক দিদিভাই দুবাই থেকে আমাকে মানে আমার ভিডিওটা দেখেছেন এবং উনি কমেন্টে লিখেছেন ভালো ভালো কথা। তো আমি এত খুশি হয়েছি, মানে দিদিভাই আপনাকে বলছি, জানি না আপনি আমার থেকে বয়সে ছোট না বড় না কি, আমি জানি না, আর বুঝতে তো পারছি না। তো দিদিভাই বলেই মানে আমি আপনাকে এ করলাম। তো আমার খুব ভালো লেগেছে আপনি যে অত দূরে বসেও আমার ভিডিওটা দেখেছেন বা এ করেছেন আমাকে। তো আপনারা এরমভাবেই আমার পাশে মানে আমাকে একটু সহযোগিতা করবেন, যার জন্য আমি আরও যেন এগিয়ে যেতে পারি। আর ওই দিদিভাইকে মানে অসংখ্য ধন্যবাদ যে আমাকে এরম সাপোর্ট করার জন্য। তো আমি খুব খুশি। আর আপনি আমার ভিডিওটা অবশ্যই দেখবেন আর আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আমার শুধু ভালোটাই জানাবেন না, আমার ভুল ত্রুটি কিছু যদি হয়ে থাকে সেগুলো অবশ্যই আমাকে জানাবেন। আর অবশ্যই আমার ভিডিওটা দেখবেন। আর কি বলবো, এখন তো কিছু বলার নেই। আর আপনারা যে যে দেখছেন আমার ভিডিওটা, তো আপনারা কোত্থেকে দেখছেন কি ব্যাপার আমি তো বুঝতে পারবো না, তো কমেন্ট বক্সে লিখে যদি জানান তো অবশ্যই মানে আমি সেগুলো তো দেখবই, আর আমি আপনাদের উত্তরও দিতে পারবো। তো এরমভাবে আমাকে সঙ্গ দিতে থাকুন, আর আমিও যেন একটুখানি মানে আপনারাই সাপোর্ট, আর কিছু না, ভগবান তো আছেই, তো আপনারাও সাপোর্ট মানে না করলে আমার তো কোনো ক্ষমতাই নেই। তো যাই হোক, আমি চেষ্টা করব এটাকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার। আর ব্যাস এইটুখানি বলে আজকে আর আমি কিছু দেখালাম না, কেননা রাত্রিরে মেয়েটা ম্যাগি খাবে, আর আমি এই যে মুড়ি খেলাম তো একটুখানি, জানি না আমি খাবো কি খাবো না, কোনো ঠিক নেই। দুপুরবেলা বললাম না ভাত খাইনি, আমি রুটি খেয়েছি, তো আমি বলতে পারছি না যে আমি কি খাবো না খাবো। তা সেই জন্য আজকের মতন এখানেই শেষ করলাম। Tata, good night. আবার একটা নতুন ব্লগ নিয়ে অন্যদিন মানে কালকে হাজির হব আপনাদের সামনে। তো আজকের মতন রাখছি তাহলে, ঠিক আছে?